হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ এখানে মাছ নিয়ে আমি হাজির হয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ আর ছোট মাছগুলো রয়েছে। তো তারপর হলুদ নুন ভালো করে দেখো এর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। তো আমার হলুদ নুন মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম হতে আগে থেকে দিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা গরম হওয়াতে দেখো আমি এক এক করে কিন্তু মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা মাছ আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে মাছগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। দেখো মাছ গল্প করতে করতে কিন্তু আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। তো চলো আরেক পিঠটাও আমি ভেজে নিই। তো আমার দেখো সমস্ত মাছ, চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আমি। এরপর মাছের যে ঝোলটা বানাবো সেটা দেখতে থাকো। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলোকে দেখো লাল লাল প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি চিনি আর দিয়েছি হচ্ছে তেঁতুল। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে এর থেকে কিন্তু কাঁচা গন্ধটা আমি বার করে নিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণ সরষে বাটা দিয়ে কিন্তু এটাকে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
নাড়াচাড়া করে নিচ্ছি।
ডাকছে তোকে বারবার, এই জন্য তোর উপর আমার।
এরপর এর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু যে কোনো তরকারিরই দেখবে, তরকারি বলো মাছ বলো যাই বলো, সব কিছুরই একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু সুন্দর হয়। তো আজকের মতো ছিল এই আমার ভিডিও। সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে টাটা, বাই বাই।